একটা ছোট্ট জমিতে বা খুব অল্প জমিতে 3-4 রকম ফসল চাষ করে আপনারা লাভবান হবেন কিভাবে? আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে ছোট্ট জমিতে 3 রকম 4 রকম ফসল চাষ করে কিভাবে লাভবান হওয়া যায় সেটাই দেখাবো। আমি যেখানটায় থাকি এইখানে অধিকাংশ চাষি একটা জমিতে 2 রকম ফসল তো চাষ করবেই, আর কিছু কিছু চাষি আবার আছে একটা জমিতে 4 থেকে 5 রকম ফসল চাষ করে এখন বর্তমানে খুব লাভবান হচ্ছেন। এটা আমার জমি, আমি এটাতে অল্প একটু জায়গায় টমেটো চাষ করেছি আর ওইখানটায় ফুলকপি চাষ করেছি। তারপরে আরও অনেক রকমের চাষ আছে, আমি এক এক করে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আমার জমির পাশের জমিটা একটু দেখাই। এইখানটায় পেঁয়াজ রয়েছে, দেখুন ওইখানটায় অল্প একটু জায়গায় পেঁপে বাগান করেছে, আবার এইখানটাতে অল্প একটু ফুলকপির চাষ করেছে। যে সকল চাষি সম্পূর্ণ চাষবাসের উপরেই নির্ভরশীল বা চাষবাসটাই তাদের মেন জীবিকা, সেই সকল চাষি যদি অল্প একটু জমিতে বা একটা ছোট্ট জমিতে দুরকম তিন রকম ফসল চাষ করেন তাহলে অবশ্যই লাভবান হবেন। যে সকল চাষি ভাই শুধুমাত্র চাষবাসের সাথেই যুক্ত বা চাষবাসটাই তাদের মেন জীবিকা, তাদেরকেই শুধুমাত্র একটা জমিতে দুরকম বা তিন রকম ফসল চাষ করা উচিত। তার কারণ হলো একটা জমিতে দুরকম বা তিন রকম ফসল চাষ করলে কি হয়, সময় অনেক বেশি দিতে হয়। যেহেতু তারা চাষবাসের উপর সম্পূর্ণ নির্ভরশীল, তাই তারা অবশ্যই সেই জমিতে সময় দিতে পারবেন এবং অবশ্যই লাভবান হতে পারবেন। আজকে এই ভিডিওটা করার আমার মূল উদ্দেশ্য হলো, যে সকল চাষি ভাইয়ের জমি কম অথচ অনেক রকম চাষ করতে চান, সেই সকল চাষি ভাই কিভাবে একটা জমিতে দুরকম বা তিন রকম বা একাধিক ফসল চাষ করে অধিক লাভবান হতে পারবেন। নমস্কার বন্ধু, আশা করি আপনারা ভালো আছেন। Ami Krishak Bandhu চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি প্রসেনজিৎ শুরু করছি আজকে একটি নতুন ভিডিও। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে নিবেদন, চাষির কাছ থেকে হাতে কলমে চাষবাস সম্পর্কে যদি কিছু আপনারা শিখতে চান বা নিজের অভিজ্ঞতাকে আরও বাড়াতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং ভিডিওটি সমস্ত চাষি ভাইদের মধ্যে শেয়ার করে দিন, যাতে সকল চাষি ভাই মিলে সমস্ত মানুষের মুখে সবজি তুলে দিতে পারি এবং চাষবাস করেই নিজেদের জীবনযাত্রার মানকে আরও উন্নত করে তুলতে পারি। একটা জমিতে দুরকম বা তিন রকম বা একাধিক ফসল চাষ করবেন কেন, কিভাবে চাষ করবেন সেইটা ভালোভাবে চাষিকে বোঝানোর দরকার নেই। চাষিকে যদি একটুখানি বুঝিয়ে দেওয়া যায় তাহলে চাষি একটা জমিতে 3 রকম বা 4 রকম বা একাধিক ফসল চাষ করে ফেলবে, এটুকু আমার বিশ্বাস আছে। কিন্তু কেন করবেন এটাই তো মেন বিষয়। একটা জমিতে একাধিক ফসল চাষ করলে কি হয়, একদম শর্ট ফর্মে বুঝিয়ে দিচ্ছি, বেশি বোঝাতে গেলে ভিডিও বিশাল বড় হয়ে যাবে। আমি যেমন এই জমিটাতে অনেক রকম চাষ করেছি, টমেটো গাছ দেখতে পাচ্ছেন, ফুলকপি দেখতে পাচ্ছেন, এদিকটায় আবার ওলকপি, তারপরে আবার একটুখানি লঙ্কা চাষ করা আছে। ধরুন যদি কোনো কারণে যে টমেটোটা চাষ করেছি সেই টমেটোটার দাম কম গেল, তাহলে কি হলো, আমার এখানে ফুলকপি চাষ আছে।
আমি যে কোনো একটাতে দাম পেয়ে যাব। আবার ওদিকে আমার ওলকপি আছে, ধরুন ওটারও দাম কম গেল, কিন্তু এদিকে ফুলকপি বা টমেটোর দাম বেশি গেল, তাহলে আমি দুটো ফসলের দাম পেয়ে গেলাম। বুঝতে পারছেন নিশ্চয়ই বেসিকটা আমি কি বোঝাতে চাইছি। 3-4 রকম ফসল চাষ করলে কি হয়, হয় এটাই দাম পাবো, না হয় ওটাই দাম পাবো। মেন হচ্ছে আমার বাজারটা ধরা, লাভ করা। আমি যে কোনো একটা ফসল থেকে লাভ করলেই হলো। ধরুন আমি এই জমিটাতে পুরোটাই ফুলকপির চাষ করে দিলাম, এই জমিটাতে অনেক ফুলকপির চারা বসবে। বাই চান্স যখন ফুলকপিটা উঠছে সেই সময় ফুলকপির দাম একেবারে কমে গেল, ধরুন 3 টাকা 4 টাকা পিস, তাহলে কী হবে, পুরোটাই লস। একটা ফুলকপি চাষ করতে ভালোই খরচ, একটা চারারই দাম পড়ে যায় 50 পয়সা, এবং একটা ফুলকপি মানে বসানো থেকে একেবারে তোলা পর্যন্ত খরচ পড়ে গড়ে 3 টাকা। এবার যদি দাম কমে যায় তাহলে কী হবে, তাহলে তো লস। সবসময় চাষ করে যে লাভই হবে তার তো কোনো মানে নেই, এরকম হয়ও না। তাই জন্যেই বলা একটা জমিতে অনেক রকম ফসলের চাষ করুন, হয় এটা নয় এটা নয় ওটা, যে কোনো একটা ফসলের দাম পাবোই পাবো। আমার এই জমিটা 13 কাঠা, আর এই সিম জমিটা অনেকেই দেখেছেন। আমি এই জমিটায় কিভাবে চাষ করেছি দেখুন। আমি এইখানে 7 লাইন টমেটো চাষ করেছি। মোটামুটি এখানে গাছ বসানো আছে 200টা, 198টা না হলে 200টা। আর এইখানটায় ফুলকপি চাষ করেছি, ফুলকপি বসানো আছে 1100 মতো। ফুলকপি গাছ দারুণ হয়েছে, গাছটা আরও ভালো হয়ে যেত, জলটা যে হলো হালকা জল দাঁড়িয়ে গেছিলো। এই জমিটা খুব উঁচু জমি, বেশি একটা ক্ষতি করতে পারেনি জলেতে। একদম এই যে এইখানটায় জল দাঁড়িয়েছিল, এখানটা একেবারে শ্যাওলা ধরে গেছে। আর এইখানটায় আমি ওলকপির চাষ করেছি, ওলকপি গাছও খুব সুন্দর হয়েছে, এই ছোট ছোট ওলকপি ধরছে। আর এদিকটায় আমি একটু দেখাই, আমি এইখানটাতে লঙ্কা চাষ করেছি। লঙ্কাটা হলো বুনন লঙ্কা। 3 লাইন মানে আপনারা ভাবছেন যা এইটুকু লঙ্কা চাষ কেন, এই লঙ্কাটা কিন্তু প্রচুর ফলে। এই 3 লাইন লঙ্কাতেই আমার খাওয়া হবে এবং কিছু লঙ্কা বাজারে বিক্রিও হবে। গাছ একেবারে খুব সুন্দর হয়েছে। আর একটা জিনিস দেখাই, দেখুন একটু ভালো করে আপনাদেরকে দেখাই। এই যে এইখানে আবার লাইনগুলোতে পেঁয়াজ বসিয়ে দিয়েছি। এই পেঁয়াজগুলো আমাদের যে সারা বছরে ঝোলানো থাকে, আমরা যে চাষ করি সেটা তো স্টক করে রেখে দিই, অসময়ে বিক্রি করি, বাজারেও ভালো পাই। আর যেগুলো এরকম গাছ বেরিয়ে যায় সেইগুলো আবার এখানে পুঁতে দেওয়া হয়। এগুলো থেকে কি হয়, কলি হয়, খাওয়া হয়, এবং এইগুলো থেকে পেঁয়াজও হয়, খাওয়া হয়। আর এখানটা একটু দেখাই, এইখানটা অনেক চওড়া হয়ে ফাঁকা পড়েছিল, এত অবধি লঙ্কা গাছ ঝাঁপবে না, তাই জন্য এখানে কি করেছি, হালকা করে একটা একটা রসুন বসিয়ে দিয়েছি। এই যে এটা বসিয়েছি রসুন, এই বসিয়েছি, কল বেরিয়ে এবার হয়ে যাবে। পাতলা পাতলা করে বসানো হয়েছে। এখানে আমার একটা খুঁড়লেই পাওয়া যাবে। এই যে এই বসিয়েছি, কোনো অংশটা ফেলে রাখলে হবে না, জমির সব জায়গাটা কাজে লাগাতে হবে। এবার আপনারা ভাবতে পারেন এইটুকু জায়গায় রসুন বসিয়ে লাভ কি? অনেক লাভ। এইটুকু জায়গায় যা রসুন হবে আমার কিছুদিন তো চলবে, খাবারটা তো হবে, আমাকে তো কিছুদিন হলেও কিনে খেতে হবে না। আপনারাও এইরকম করবেন, জমির কোনো জায়গা ফেলে রাখবেন না, হয় এটা নয় ওটা বসিয়ে দেবেন। এই ধারটাতে আপনারা যদি কটা পালং শাকের দানা বুনে দিতে পারেন তাহলে ওই পালং শাকটাও আপনারা খেতে পারেন। এটা হলো ওলকপি গাছ। ওলকপি গাছ খুব ঘন বসাতে হয়। আর দেখুন এই যে ওলকপি ধরতে শুরু হয়ে গেছে, এগুলো কিছুদিনের মধ্যেই বড় হয়ে যাবে। গাছের জুত তো খুব ভালো আছে, তাই এই ওলকপিটা হতে বেশি সময় লাগবে না। আবার এই ওলকপিটা শেষ হওয়ার পর কি চাষ করব ভাবতে হবে না, তার কারণ হলো এই ওলকপির ফাঁকেই কুমড়ো গাছ বসানো আছে। কুমড়ো দানা বসিয়েছিলাম, কুমড়ো গাছ হয়ে গেছে। পুরো এই লাইনটাতে দেখুন নির্দিষ্ট দূরত্ব অন্তর অন্তর কুমড়ো দানা বসিয়েছিলাম, কুমড়ো গাছ হয়ে গেছে। ওলকপি শেষ হতে না হতেই আবার এই জমিটাতে কুমড়ো গাছ হয়ে যাবে। পুরো জমিটাতেই কুমড়ো বসানো আছে। দেখুন এইখানে একটা কুমড়ো। আর ফুলকপিটা দেখাই, ফুলকপির ভেতরেও কুমড়ো গাছ বসানো আছে। ফুলকপিটা শেষ না হতে হতেই কুমড়ো হয়ে যাবে। এই যে দেখুন দুটো ফুলকপির মাঝখানে কুমড়ো দানা বসানো আছে। ফুলকপি শেষ হবে, কুমড়ো রানিং। পরের কপিটা দেখাই, এই যে কুমড়ো গাছও খুব সুন্দর হয়েছে। আর এই কুমড়ো দানাগুলো বসেই ছেড়ে দেওয়া হয়েছে, এর জন্য আলাদা করে কিচ্ছু এখনও পর্যন্ত কোনো পরিচর্যা করা হয়নি। কপিতে যা করা হচ্ছে আবাদ, সেই আবাদেই এই কুমড়ো গাছগুলো এত সুন্দর হয়ে গেছে, একেবারে চকচক করছে কুমড়োর পাতাগুলো। কপি শেষ হবে, কুমড়ো রানিং। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, আমি এবারে আলাদা করে বাঁধাকপির চাষ করিনি, তাই আমি বাঁধাকপিটা কি করেছি, এই যে ফুলকপি বসিয়েছি, ফুলকপির মাঝে মাঝে একটা দুটো করে বাঁধাকপির চারা বসিয়ে দিয়েছি। এইগুলো হলো বাঁধাকপির চারা, এটা ফুলকপির চারা, এটা বাঁধাকপির চারা। এখানে পরস্পর তিনটে বসানো আছে। আবার এখানে দেখুন, এখানেও তিনটে বসানো আছে। আপনারাও তাই করবেন, যখন ফুলকপি চাষ করছেন, যদি দেখেন যে বাঁধাকপি চাষ করা হয়নি, বাজার থেকে চারা কিনে এনে এইরকম একটা দুটো বসিয়ে দেবেন বাঁধাকপি। এতে কী হবে, ফুলকপি খেতে খেতে যেদিন বাঁধাকপি খাওয়ার ইচ্ছা হবে সেদিনকে আর বাঁধাকপিটা বাজার থেকে কিনতে হবে না, আপনারা নিজের চাষেরই বাঁধাকপি খেতে পারবেন। আর যদি একটু বেশি বসানো থাকে অবশ্যই বিক্রি করতে পারবেন। তাহলে আমার এই একটা জমিতে কত রকমের চাষ হলো? টমেটো, ফুলকপি, এর মাঝে আবার বাঁধাকপি, ফুলকপির মাঝে আবার কুমড়ো, ওলকপি, ওলকপির মাঝেও কুমড়ো, আবার এইখানটাতে একটুখানি লঙ্কা আর রসুন পেঁয়াজটা ছেড়েই দিচ্ছি, ওগুলো অল্প একটু করে বসানো আছে, মূলত খাওয়াই হবে। শুধু আমি বলে নয়, আমাদের এখানে প্রায় প্রত্যেক কটা চাষিরই 8 থেকে 10টা আইটেম চাষ করা আছেই। আমি এই জমিটাতে একটুখানি বেগুন বসিয়েছি, এখানে একটুখানি সিম বসিয়েছি। এটা আমার একটাই জমি, আমি পারলে এই জমিটাতে পুরোটাই হয়তো সিম বসাতে পারতাম বা পুরোটাতেই বেগুন বসাতে পারতাম, কিন্তু আমি তা করিনি। আমি দু রকমের চাষ করেছি। এতে কি হচ্ছে, আমি বেগুনটা চাষ করেও লাভবান হচ্ছি আর সিমটা চাষ করেও লাভবান হচ্ছি। কিন্তু কোনো কারণে যদি হয় সিম বা বেগুনের দাম কম যেত, তাহলে কী হতো, ধরুন বেগুনটার দাম কম আছে, তাহলে আমার সিমটা বেচে লাভ হতো। ধরুন যদি সিমটার দাম কম যায়, তাহলে আমার বেগুনটা বেচে লাভ হতো। আপনারাও তাই করবেন, একটা জমিকে দুটো বা তিনটে ভাগে ভাগ করে দুরকম বা তিন রকম ফসল চাষ করুন, এতে আপনি প্রচুর লাভবান হবেন। বন্ধুরা, আমি আশা করছি এই ভিডিওর মাধ্যমে একটা জমিতে দুরকম তিন রকম ফসল আপনারা কেন চাষ করবেন এবং চাষ করে কিভাবে লাভবান হবেন সেই সম্বন্ধে সঠিক ধারণা দিতে পেরেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।